Let's cook with Munier আজকের এপিসোডে আমি আপনাদেরকে balushahi মিষ্টি করে দেখাবো। সঠিক উপকরণ আর টিপস যদি ফলো করেন তাহলে মিষ্টির দোকানের মতো balushahi আপনারা বাসাতেই বানিয়ে নিতে পারবেন, আর টেস্ট কিন্তু একদম হুবহু মিষ্টির দোকানের মতোই হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সেই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিতে পারেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে যে কোনো রেসিপি আপলোড করলে তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। চলুন এখন পারফেক্ট balushahi মিষ্টি রেসিপিটা দেখি। এর জন্য আমি নিয়েছি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা। ময়দাটার মধ্যে এখন দিব সামান্য একটু লবণ, আমি হাফ টিস্পুনের মতো দিয়েছি। এবার দিচ্ছি কোয়ার্টার টিস্পুনের মতো বেকিং সোডা। বেকিং সোডাটা একদম অল্পই দিতে হবে, আমি এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঘি। দেখতে পাচ্ছেন আমি এখানে হাফ কাপ ঘি নিয়েছি, আর ঘিটাই এখানে ব্যবহার করলে আসল টেস্ট এবং পারফেক্ট দোকানের মতোই হয়। এখন ঘিটাকে খুব ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে এরকম ঝুরা ঝুরা করে নিতে হবে। যদি মনে হয় যে ঘিয়ের পরিমাণ কম হয়েছে তাহলে আপনারা আরেকটু ঘি দিতে পারেন, তবে দেড় কাপ ময়দার জন্য হাফ কাপ ঘি একদমই পারফেক্ট। চাইলে গলানো বাটারও দেয়া যাবে। এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই। হ্যাঁ, balushahi মিষ্টিতে অবশ্যই টক দইটা ইউজ করতে হবে। এবার টক দইটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে আমরা একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু একদম মসৃণ হবে না, একটু ফাটা ফাটা দাগ থাকবে ডোয়ের গায়ে, ঠিক এমন একদম কচলে কিন্তু মেশানো যাবে না। আলতো হাতে এরকম আস্তে আস্তে করে মেশাতে হবে। ঠিক যেরকমটা আমি ডো তৈরি করেছি এখন সেমভাবে ডোটা করতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিব। আমাদের ডোটা আগের চেয়ে একটু সফট হয়ে এসেছে। এখন আলতো হাতে মেশাতে হবে, খুবই আলতো হাতে মেশাবেন, তবে হ্যাঁ এরকম ফাটা ফাটা থাকবে, একদম মসৃণভাবে ডো তৈরি করা যাবে না balushahi মিষ্টির জন্য। এটা কিন্তু প্রধান একটা টিপস, আপনারা অবশ্যই মনে রাখবেন।
তো যতটা সম্ভব আমি এরকম ভাঁজ দিয়ে দিয়ে ডোটাকে মথে নেওয়ার চেষ্টা করছি, আর অবশ্যই এভাবে ভাঁজ দিয়ে মথে নেওয়ার চেষ্টা করবেন। প্রায় চার থেকে পাঁচবার আমি এরকম ভাঁজ দিয়ে ডোটাকে মথে নিয়েছি। এতে করে যেটা হবে, বালুশাহী মিষ্টি যেমন একটু ভাজে ভাজে থাকে, ঠিক সেরকম কনসিস্টেন্সি হবে আমরা মিষ্টিগুলো বানানোর পর। তাই এরকম ভাগে ভাগ করে করে মথে নিতে হবে। যতবার এরকম মথা হবে ততটাই লেয়ার হবে বালুশাহী মিষ্টির মধ্যে। তো মোটামুটিভাবে আমি সফট করে নিয়েছি। এখন এই ডোকে আমি মাঝ বরাবর কেটে নিব। কেটে নেওয়ার পর এটাকে একটু লম্বা করে নিতে হবে হাত দিয়ে, তারপর ছোট ছোট সাইজ করে কেটে নিব। আপনারা যতটা বড় বা ছোট করতে চান সে অনুযায়ী কেটে নেবেন। এখন একটা ডো নিয়ে হাত দিয়ে এভাবে গোল বল বানিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একদম মসৃণ কিন্তু হয়নি। তো হাতের মাধ্যমে আমি যতটা সম্ভব একটু গোল করে নিয়ে মাঝখানে একটা ছিদ্র করে দিয়েছি। আরেকটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। জাস্ট এভাবে হাত দিয়ে আলতো হাতে গোল করে নেবেন। নেওয়ার পর মাঝ বরাবর একটা ছিদ্র করে দিবেন। সাধারণত দেখা যায় বালুশাহীগুলো এরকম একটা মাঝখানে ছিদ্র থাকে, সেজন্যই আমি করেছি। দেড় কাপ ময়দা দিয়ে আমার এখানে এতটুকু পরিমাণ বালুশাহী হয়েছে। এখন এগুলোকে ভাজতে হবে। ভাজার জন্য চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, আর তেল কিন্তু বেশি গরম করা যাবে না। সামান্য একটু গরম থাকা অবস্থাতেই তেলের মধ্যে বালুশাহীগুলোকে দিয়ে দিতে হবে। আর এগুলো খুব বেশি চাপাচাপি করে ভাজতে যাবেন না, কারণ এগুলো কিন্তু ফুলে ডাবল সাইজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি তেলে যখন দিচ্ছি তেল থেকে কোনো ধরনের বুদবুদ বা কোনো ধরনের কিছুই হচ্ছে না, তার মানে তেলটা হালকা একটু গরম হয়েছে। ঠিক এরকম গরম থাকা অবস্থাতেই তেলের মধ্যে বালুশাহীগুলোকে দিতে হবে। আবারও বলছি, তেলটাকে কিন্তু গরম করা যাবে না, হালকা একটু গরম থাকবে সেই অবস্থাতেই বালুশাহীগুলো তেলে দিতে হবে। তারপর লো হিটে এগুলোকে দশ থেকে পনেরো মিনিটের মতো ভাজতে হবে। চুলার আঁচটা কোনোভাবে বাড়িয়ে দিবেন না, লো হিটে এগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। প্রায় বারো মিনিট পর আমার বালুশাহীগুলো দেখতে ঠিক এমন হয়েছে। আমি ছোট ছোট দিয়েছিলাম, এখন কিন্তু এগুলো ফুলে আর একটু বড় সাইজের হয়ে গিয়েছে। আর দোকানে যে বালুশাহী আমরা কিনি ভাজে ভাজে থাকে, লেয়ার থাকে, ঠিক তেমনটাই লেয়ার আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। এখন প্রায় পনেরো মিনিটের চেয়ে বেশি হয়েছে ভাজা হয়েছে এই বালুশাহীগুলোকে। সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। ঠিক এরকমভাবে কিন্তু বালুশাহীগুলোকে ভাজতে হবে।
এক এক ব্যাচ ভাজতে পনেরো থেকে ষোলো মিনিটের মতো সময় নিবে। এবার আমরা চিনির শিরাটা বানাবো, তাই নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা নিজের উপর, আপনারা চাইলে এক কাপ চিনিও দিতে পারেন। আমি একটু মিষ্টি বেশি পছন্দ করি, তাই দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনি শিরাটাকে এখন বলক আসা পর্যন্ত ফুটাবো। এটা ঘন শিরা হবে না, জাস্ট একটা বলক আসলেই হবে শিরা থেকে। দেখতে পাচ্ছেন শিরা থেকে বলক আসতে শুরু করেছে। তো আমি শিরাটাকে আরও পাঁচ মিনিটের মতো এভাবে মিডিয়াম হিটে রেখে ফুটিয়ে নিব, তারপর নামিয়ে নিব। পাঁচ মিনিট পর আমি চুলাটা বন্ধ করে শিরাটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এদিক থেকে আমাদের বালুশাহিগুলো হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন গরম শিরার মধ্যে আমি আমাদের বালুশাহিগুলোকে দিয়ে দিচ্ছি। আবারও বলছি, আমাদের বালুশাহিগুলো এখন হালকা ঠান্ডা আছে। আর এভাবেই বালুশাহিগুলোকে আমি এক এক পাশে ছয় থেকে সাত মিনিট শিরার মধ্যে ডুবিয়ে রাখব। ছয় থেকে সাত মিনিট পর বালুশাহিগুলোকে আমি অন্য পাশে উল্টে দিব আর অন্য পাশেও ছয় থেকে সাত মিনিট শিরার মধ্যে ডুবিয়ে রাখব। এতে করে বালুশাহিগুলো খুব ভালোভাবে শিরাটা অ্যাবজর্ব করে নিবে আর ভেতর পর্যন্ত আমাদের চিনির শিরাটা ঢুকবে বালুশাহির মধ্যে। তো ছয় মিনিট হয়ে গিয়েছে। টোটাল বারো মিনিটের মতো আমি শিরার মধ্যে এই বালুশাহিগুলোকে চুবিয়ে রেখেছিলাম আর দুই পাশে খুব ভালোভাবে শিরা ঢুকে গিয়েছে। এখন আমি শিরা থেকে বালুশাহিগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো বালুশাহী শিরা থেকে তুলে নেওয়ার পর আমি ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখুন কতটা লোভনীয় হয়েছে আমাদের এই বালুশাহিগুলো। আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছি। চাইলে আপনারা মিষ্টির দোকানের মতো পাউডার দুধ বা মাওয়া দিয়েও এগুলোকে গড়িয়ে নিতে পারেন। কিছু বালুশাহী আমি এখন পাউডার দুধ দিয়ে খুব ভালোভাবে গড়িয়ে নিচ্ছি, কিংবা মাওয়া দিয়েও গড়িয়ে নেওয়া যাবে। যেটা হাতের কাছে আছে আপনারা সেটাই ব্যবহার করতে পারবেন। তো এভাবে করে যদি মাওয়া বা পাউডার দুধের মধ্যে ভালোভাবে কোট করে নেন তাহলে কিন্তু দেখতে একদমই মিষ্টির দোকানের মতোই লাগবে। তো কিছুটা বালুশাহী আমি এভাবে পাউডার দুধ দিয়ে কোট করে নিয়েছি আর আমাদের বালুশাহী মিষ্টি একদমই তৈরি। ফ্রিজের বাইরে আপনারা চার থেকে পাঁচ দিন এই বালুশাহী মিষ্টিগুলোকে রেখে খেতে পারবেন, আর ফ্রিজে রাখলে তো আরও বেশি দিন রেখে খাওয়া যাবে। এবার আমরা একটা বালুশাহী ভেঙে দেখাবো।
এই যে দেখুন আমাদের বালুশাহীগুলো কতটা পারফেক্ট হয়েছে, ভেতরে রস পুরোপুরি ঢুকেছে, একদম মিষ্টির দোকানের মতো কিন্তু হয়েছে এই বালুশাহীগুলো। খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। চাইলে এই বালুশাহীগুলো আপনারা খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।